সৈয়দ আলী আহসান জন্ম উনিশশো বাইশ, মৃত্যু দু হাজার দুই। সৈয়দ আলী আহসান কবে কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো বাইশ সালে যশোরের কাদিয়া নামক স্থানে। তিনি মূলত কী হিসেবে পরিচিত? অধ্যাপক, কবি ও লেখক হিসেবে পরিচিত। তার কবিতার বৈশিষ্ট্য কী? তার কবিতার বৈশিষ্ট্য হচ্ছে ভাববস্তুতে ঐতিহ্য সচেতনতা, সৌন্দর্যবোধ ও দেশপ্রীতি। কবিতার কথা তার কোন জাতীয় গ্রন্থ? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। এটি প্রকাশিত হয় উনিশশো সাতান্ন সালে। সহসা সচকিত অনেক আকাশ, আমার প্রতিদিনের শব্দ প্রভৃতি কোন জাতীয় গ্রন্থ? কাব্যগ্রন্থ। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শব্দ সৈনিক হিসেবে কে সক্রিয় ভূমিকা পালন করেন? সৈয়দ আলী আহসান। একক সন্ধ্যায় বসন্ত সৈয়দ আলী আহসানের কোন জাতীয় গ্রন্থ? কাব্যগ্রন্থ। পদ্মাবতী তার কোন জাতীয় রচনা? সম্পাদনা গ্রন্থ। ইডিপাস তার কোন জাতীয় রচনা? অনুবাদ নাটক। তার হুইটম্যানের কবিতা কোন জাতীয় গ্রন্থ? অনুবাদ কাব্যগ্রন্থ, প্রকাশিত হয় উনিশশো আটষট্টি সালে। মোহাম্মদ আব্দুল হাই কার সহযোগে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন? সৈয়দ আলী আহসান। তিনি কবে মৃত্যুবরণ করেন? দুই হাজার দুই সালের পঁচিশ জুলাই।